পাকা আম দিয়ে যে জিলিপি বানানো যায় আমি আগে জানতাম না, তো বানাচ্ছি যদি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। বাই the way, আমি উম্মি, আপনারা দেখছেন Ummi's Life channel. তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পাকা আম দিয়ে জিলেপি। যে রসটাতে আমি জিলেপি ভেজাবো সেই রসটা এখন বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 কাপ পানি, তারপর দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। চিনিটা দিয়ে অল্প নেড়ে তারপরে দিয়ে দিচ্ছি 4টা এলাচ। এলাচের মুখ আমি ফাটিয়ে দিয়েছি, না হলে গন্ধটা বেরোবে। নিয়ে নিলাম কয়েকটা আম। এবার এগুলোকে টুকরো করে কেটে নেব। এবারে চামচের সাহায্যে আমগুলোকে খোসা থেকে ছাড়িয়ে নিয়ে তারপরে মিক্সারের জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। আমগুলো পেস্ট বানানো হয়ে গেছে, এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি 1 বাটি বেসন। তো বেসনটা চেষ্টা করবেন মসৃণ বেসন নেবার, একটা কিন্তু খসখসে বেসন আছে সেটা নেবেন না, তাহলে জিলিপিটা ভালো হবে না। তো এখন আমি চালনি দিয়ে বেসনটা চেলে নেব। বেসনটা আমার চালানো হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি 5 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও চালনি দিয়ে চেলে দেব, এতে করে দলা পাকাবে না। দিয়ে দিচ্ছি 5টা গুঁড়ো করা এলাচি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লবণটা 1 চিমটি দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 চিমটি বেকিং পাউডার। এবার আমি হুইক্সের সাহায্যে অল্প অল্প করে নাড়তে থাকবো আর ওপর থেকে অল্প অল্প করে জল দিতে থাকবো। জলটা বেশি দেওয়া যাবে না, অল্পই দিতে হবে। এই তো দেখুন, অল্প অল্প জল দিয়ে এটা আমি মাখিয়ে নিয়েছি। এই এরকম হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। বেশি জল দিলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। এটাকে 3 থেকে 4 মিনিট হুইক্স দিয়ে ফেটিয়ে নিতে হবে। এবার এখানে একটা আমি পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে লবণের যে প্যাকেট থাকে সেটাও নিতে পারেন। এবার আমি এখানে আম আর বেসনের যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা পাইপিং ব্যাগে ভরে নেব।
এই তো দেখুন কি সুন্দরভাবে আমি পাইপিং ব্যাগে মিশ্রণটা ভরে নিলাম। নিচের যে চোখা অংশটা আছে ওখানে কিছু আমি কেটে দেব। এবারে কড়াইয়ে রিফাইন তেল দিয়ে গরম করে নেব। তেলটা গরম হওয়ার পরে জিলিপিগুলো আমি ভেজে নিচ্ছি। লক্ষ্য রাখবেন যে একটার সাথে যেন আরেকটা লেগে না যায়। জিলিপিটা ভাজার সময় অল্প তেল দিয়ে ভাজবেন আর ফ্রাই প্যান নিয়ে নেবেন, এতে করে অনেকগুলো করে জিলিপি দিতে পারবেন। এখন আমি জিলিপিগুলো উল্টে পাল্টে অল্প ভেজে নেব। ভেজে নেবার সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রাখবেন। জিলিপি দেওয়ার সময় চুলোর আঁচটা হালকা করে দিতে হবে, আর যখন ভাজবেন তখন মিডিয়ামে দিতে হবে। জিলিপিগুলো আমি অল্প লাল লাল করে ভেজে নিয়েছি। এই তো দেখুন। আগে থেকে করে রাখা চিনির রসের মধ্যে এখন আমি জিলিপিগুলো দিয়ে দেব। জিলিপিটা দেওয়ার পরে অল্প নেড়ে চেড়ে তারপরে এটা ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে আধা ঘন্টা ভিজতে দেব। আধা ঘন্টা পর দেখি কি অবস্থা জিলিপির। এই তো ভিজে একদম কি সুন্দর ফুলে আছে জিলিপিগুলো। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা করে লাইক দিবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল পাশে থাকার। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।